তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে সালফেট বেশি হলে কি সমস্যা হয়, পরিমাণের চাইতেও বেশি যদি দেন তাহলে আপনার কি সমস্যা হবে সেটাই আজকে আমি আপনাদেরকে বলবো। তো চলুন আর দেরি না করে স্টার্ট করা যাক।
তো আজকে আমি দেখাতে চলেছি যে আপনাদের ধান ফসলে চাষ করার সময় যদি সালফেট যদি সালফেট বেশি হয়, অতিরিক্ত পরিমাণ দিয়ে ফেলেন ফসলে, তাহলে আপনার কেমন ক্ষতি হতে পারে। যেমন গাছের পাতাগুলো ধীরে ধীরে হলুদ হয়ে যায়, এটা কিন্তু ওই শুধু বেশি অতিরিক্ত সালফেটের কারণে। এরপরে হচ্ছে আপনার নিচের যে পাতাগুলো আছে এগুলা শুকিয়ে যায়, আর মনে করেন মাটির যে অম্লতা আছে বেড়ে যায়, ফলে গাছের শিকড় দুর্বল হয়ে যায়, তখন আর ভালো ধান ফসল হওয়ার সম্ভাবনা থাকে না, গাছগুলো মরে যায় অর্থাৎ। তারপর আপনার হচ্ছে অতিরিক্ত সালফেটের কারণে নাইট্রোজেন ও ফসফরাস শোষণে বাধা সৃষ্টি হয়, গাছের সঠিক পুষ্টিগুলা পায় না, তখন কিন্তু এই ধান ফসলের অনেকটা ক্ষতি হয়। তাছাড়া আরও কিছু সতর্কতা বলি, একসাথে বেশি সালফেট দিলে মনে করেন যে মাটি অম্লীয় হয়ে যায়, গাছের শিকড় কিন্তু তাতে পুড়ে যায়। আর ভালো কিছু ভালো ফসল হওয়ার জন্য কিছু কথা বলি, আপনার ইউরিয়া, পটাশ, ফসফেটের সঙ্গে সঠিক ভালোভাবে ব্যবহার করলে সর্বোচ্চ ফলন পাওয়া যায়, এটা আশা করা যায়, ভালো ফলন পেতে পারেন। আর যদি আপনি সেই কাজগুলোই করেন, অতিমাত্রা সালফেট ব্যবহার করেন, এতে গাছের নিচে ছোট পাতাগুলা মরে যাবে, তাছাড়াও পাতাগুলো আস্তে আস্তে সবগুলাই হলুদ হতে ধরবে, লাস্ট পাতাগুলো আপনার একদম হলুদ হয়ে যাবে, তখন আপনার ফসলের তেমন একটা লাভ হবে না, ভালো হবে না। যেমন দেখুন, আমি এই যে একটি পুরো ফসল দেখাচ্ছি, দেখুন কি চকচকে কি সুন্দর হয়েছে ফসলটা। এই ফসলটা আপনার আমাদের নিজের হাতে করা, আপনার ইউরিয়া, পটাশ, ফসফেটের সঙ্গে ভালো করে ব্যবহার করেছে, তাতে সর্বোচ্চ ফলন পাওয়া যাবে আশা করা যায়। এমনিতেও বোঝা যাচ্ছে কেমন সুন্দর হয়েছে। আমি এখন আপনাদেরকে বলবো যে সালফেটের সঠিক ব্যবহার করবেন কি করে আর সুন্দর ভালো ভিআইপি ফলন নেবেন কিভাবে। আপনার জমি প্রস্তুতির সময় ধান লাগানোর আগে প্রতি বিঘা জমিতে দুই থেকে তিন কেজি সালফেট ব্যবহার করবেন, তাতে আপনার জন্য ভালো আর ভালো ফলনও হবে। আবার আপনার হচ্ছে ধান রোপণের পরে পনেরো থেকে বিশ দিন পর গাছ যখন তিন চার পাতার মতো বড় হয় তখন আবার অল্প পরিমাণে প্রতি বিঘায় এক কেজি সালফেট ব্যবহার করবেন। ইউরিয়া বা পটাশের সঙ্গে মিশিয়ে ছিটিয়ে দিলে ফলাফল আরও ভালো হবে, সুন্দর হবে, ভিআইপি হবে। আর হচ্ছে আপনি সার দেওয়ার পর জমিতে হালকা পানি রাখবেন, যাতে মনে করেন সারগুলো মাটিতে মিশতে পারে। হালকা পানি রাখলে সারগুলো গলে যাবে, তাতে মাটিতে আপনার মিশে যাবে, এটা আপনার জন্য ভালো আর সুন্দর হয়। আর আপনার হচ্ছে আমি আপনাদেরকে এখন দেখাবো যে আপনি বেশি অতিরিক্ত পরিমাণ যে সালফেট দিবেন ধানের কেমন ক্ষতি হয়, আমি এখন সেটা দেখাবো, সেই ধানগুলো দেখাবো। দেখুন অতিরিক্ত ব্যবহার করেছিল বলে কি একটা সমস্যা হয়েছে, ক্ষতি হয়েছে ধানগুলোর। তো চলুন সেগুলা দেখাই। তো এই ধানগুলো দেখুন কিভাবে অতিরিক্ত সালফেট ব্যবহারের কারণে সিজাগুলো মরে যাচ্ছে, পাতাগুলো হলুদ হয়ে গেছে, অনেকটাই হলুদ হয়ে গেছে। প্লাস দেখুন এই যে একটি পাতা দেখা যাচ্ছে সামনে, ওই পাতাটি কিন্তু একদম মরে গেছে। আর নিচের দিকটাই দেখুন পাতাগুলো মরে মরে কি হয়ে গেছে, অনেক জায়গায় দেখুন খালি পড়ে আছে। এটা কিন্তু শুধুমাত্র আপনার হচ্ছে অতিরিক্ত সালফেট ব্যবহারের কারণেই হয়েছে, সেটা কিন্তু এখন আর বুঝতে আপনাদের বাকি নেই। সো সবাই দেখুন একটু লক্ষ্য করে, আপনারাও এই ভুল করবেন না। অর্থাৎ নিয়ম অনুযায়ী পরিমাণ মতো সালফেট দিবেন।